বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের মাঝে আবারও পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তা আজকের এই গাড়িটা দেখতে পারছেন, হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। তো গাড়িটার model TAFE TAFE forty five D I, মাত্র বাইশশো পাঁচ ছয় ঘন্টা চলছে, মাত্র বাইশশো ছয় ঘন্টা চলছে। এই যে আমি আপনাদেরকে মিটারের মাধ্যমে দেখাই দিতেছি। তো গাড়িটা কিন্তু আপনার গাড়িটার মডেল ইয়ার দুই হাজার বাইশ সালের মডেল। গাড়িটা কিন্তু অনেক দিন মার্কেটে ধরা ছিল, গাড়িটা অনেক দিন মার্কেটে ধরা ছিল, সেই জন্য গাড়িটা একদম কম চলছে। তো গাড়িটার সাথে যে বড় চাকাগুলো আছে, ওই চাকাগুলো গাড়ির সাথেই নেওয়া, গাড়ির সাথেই নেওয়া। একশো থেকে সত্তর আশি পার্সেন্ট বিডের মতো রয়েছে, একশো থেকে সত্তর আশি পার্সেন্ট বিডের মতো রয়েছে। বড় চাকাগুলো তেরো ছয় আঠাইশ অরিজিনাল গুডিয়ার কোম্পানির। আর সাথে একটি মাহিন্দ্রা মাস্কিউ রোটার আছে, মাহিন্দ্রা মাস্কিউ রোটার আছে। রোটারটি দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের রোটার। তো রোটারটি রোটারটি কিন্তু মার্শাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল কাটা সব কিছু ওকে আছে। তো গাড়িটাও মার্শাল্লাহ এখন পর্যন্ত কোনো কাম কাজ নাই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই। গাড়ি শুধু নেবেন আর চালাবেন। তো শুধুমাত্র ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। তারপরও আপনারা গাড়ি ঠিকানা এসে দেখলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো গাড়ির সামনের চাকাগুলো অরিজিনাল গুডিয়ার। তো বাংলাদেশের সর্বাধিক বিক্রিত, সর্বোচ্চ বিক্রি, সর্বাধিক বিক্রিত সেরা performer TAFE forty five D I সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি, যার গুণাগুণ চাষ কিংবা কেরিং উভয় দিক দিয়ে সেরা পারফরমেন্স দিয়ে থাকে। তো গাড়িটা দেখতে হলে আসতে হবে আপনাদের কুমিল্লা জেলা, পাদুয়ার বাজার বিশ্ব রোড অথবা বিজয়পুর বাজারে। তো বিজয়পুর বাজারের আশেপাশেই রয়েছে গাড়িটি। তো গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম, মালিক পক্ষ থেকে ফিক্সড চাওয়া দাম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা চাওয়া দাম বিক্রির জন্য। অযথায় কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানই করা হবে। আর আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় এসে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন।